العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم الله، يا حي يا قيوم الله، يا حي يا قيوم الله. রব্বুল আলামিন আল্লাহ, আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকান। কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, হাজি সাহেবদেরকে নিয়ে হাত বাড়াইছি, হাফিজুল কোরআনদেরকে নিয়ে হাত বাড়াইছি, আলেমদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য আল্লাহ, পবিত্র দিনে আপনার হুকুম দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আল্লাহ আপনার কাছে হাজিরা দিতে আসছি। মেহেরবানি করে গো আমাদের পুরা রমজানের আল্লাহ আমাদের রুকু সেজদাকে আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদের তেলাওয়াতকে কবুল করে নেন, আল্লাহ আমাদের তসবিহ তালিমগুলারে কবুল করে নেন, ভুল ভ্রান্তিগুলা মাফ করে দেন আল্লাহ, ভুল ভ্রান্তিগুলা মাফ করে দেন রব্বুল আলামিন। আজকের এই দিনে আপনার দরবারে হাজিরা দিতে আসছি আল্লাহ, আমাদের জীবনের সগীরা কবিরা, ইচ্ছা অনিচ্ছা, দেখাইয়া না দেখাইয়া, অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় যত গুনাহ করছি আল্লাহ, তামাম জিন্দগির গুনার বোঝা মাথায় লইয়া আজকে আপনার দরবারে হাজিরা দিতে আসছি আল্লাহ। আমাদের গুনার দিকে তাকাইলে মাফের কোনো আশা নাই, আপনার রহমতের দিকে তাকাইয়া জিন্দেগির গুনাহ মাফ করে দেন রব্বুল আলামিন। আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাস পাওয়ার পরে যেই ব্যক্তি গুনাহ মাফ না করাইতে পারলো সে যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রমজান পাওয়ার পরেও যে গুনাহ মাফ না করাইতে পারলো তার থেকে হতভাগা কেউ নাই। আল্লাহ আমাদের জীবনের সগীরা কবিরা দেখাইয়া না দেখাইয়া যত গুনাহ করছি মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন রব্বুল আলামিন। আমাদের বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন আল্লাহ। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি, আল্লাহ আপনার হাবিব আমাদের প্রতি খুশি, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন আল্লাহ। চলার পথে শয়তানের ওয়াসওয়াসাত থেকে হেফাজত করেন আল্লাহ।
শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করেন, মানুষের দুশ্মনির থেকে হেফাজত করেন, মানুষের চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ যা কিছু করলাম, যা কিছু করলাম আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দেন। সবের হাদিয়া কোটি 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 গুণ বাড়াইয়া আল্লাহ আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনাতুল মুনাওয়ার আজকের সবের হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত প্রত্যেকের রুহে পৌঁছায়া দেন। বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, পাড়া মায়ার মানুষ, মহব্বতের মানুষ, আল্লাহ পরিচালিত, জানি না গো কোন অবস্থায় কোন আছে। আল্লাহ রমজান মাসে কবরের আযাব অনেক শুরু হয়ে যাবে। এই রমজান মাসটা কবরের আযাব বন্ধ করে দিয়েছিলেন কিয়ামত পর্যন্ত। আল্লাহ দ্বিতীয়বার কবরে আযাব দিয়েন না, আমাদের গুনার কারণে আমাদের মা বাবার কবরে আযাব দিয়েন না আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের দাদা দাদির কবরে আযাব দিয়েন না, নানা নানির কবরে আযাব দিয়েন না। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনার দিকে তাকাইয়েন না, আপনার রহমতের দিকে তাকাইয়া মাফ করে দেন। রব্বুল আলামিন, আজকে তো আমরা আপনার দরবারে পুরস্কার নিতে আসছি, জিন্দেগির গুনাহ মাফ করে দেন আল্লাহ, জিন্দেগির গুনাহ মাফ করে দেন রব্বুল আলামিন। অনেক মানুষ কত সমস্যার মধ্যে জর্জরিত, কেউ পেরাশানির মধ্যে আছে, পেরাশানি দূর করে দেন আল্লাহ। কেউ অসুস্থ আছে, পূর্ণ শিফায়ে কামেলা আজলা দান করেন আল্লাহ। আমরা অনেকে ঋণগ্রস্ত আছি, ঋণ থেকে মুক্তি দেন আল্লাহ, ঋণ থেকে মুক্তি দেন আল্লাহ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত আছি ঋণ থেকে মুক্তি দেন, হালাল রোজগার করার তৌফিক দেন, হালাল রোজগারের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন যে যে সমস্যার মধ্যে আছে সমস্যাগুলি সমাধান করে দেন আল্লাহ। এই ঋণগ্রস্ত থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। বিশেষ করে আমার এই প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানগুলোকে কবুল করেন। প্রতিষ্ঠানের যত জরুরত আছে গায়বী খাজানাত থেকে ফাড়া করে দেন আল্লাহ। মানুষকে দিনমুখী করে দেন আল্লাহ। প্রত্যেকটা মানুষকে আপনার রাস্তায় আসার তৌফিক দিয়া দেন, দিন বুঝার তৌফিক দেন আল্লাহ। শয়তানের ওয়াসওয়াসা দূর করে দেন রব্বুল আলামিন।
শেষ দরখাস্ত, আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ তামাম জিন্দিগির গুনার বোঝা লইয়াই তো হাত বাড়াইছি। আল্লাহ, গুনার কারণে আপনি বড় বড় বেমার দিয়েন না, গুনার কারণে ক্যান্সারের মতো রোগ দিয়েন না আল্লাহ, গুনার কারণে রাগ কইরা গোসা কইরা ক্যান্সারের মতো রোগ দিয়েন না আল্লাহ, গুনার কারণে প্যারালাইসিসের মতো রোগ দিয়েন না, গুনার কারণে প্রস্রাব পায়খানার মধ্যে ফালাই করে ফালাইয়া মানুষের কাছে বিরক্ত লাগাইয়া মাইরেন না আল্লাহ, গুনার কারণে বাবু চোখের পাওয়ার কমায়া দিয়েন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না আল্লাহ, গুনার কারণে গাড়ির চাক্কার তলে ফালাইয়া মাইরেন না আল্লাহ, রাস্তাঘাটে চলাফেরা করে গাড়ির চাক্কার তলে ফালাইয়া মাইরেন না আল্লাহ, গুনার কারণে মানুষের কাছে বিরক্ত লাগাইয়েন না আল্লাহ, গুনার কারণে মানুষের কাছে ছাই বানায়েন না আল্লাহ, মানুষের দ্বারে দ্বারে হাঁটায়েন না আল্লাহ। রব্বুল আলামিন, গুনার কারণে মাবুদ দুইটা কিডনি অচল কইরা দিয়েন না আল্লাহ, গুনার কারণে বাল্ব নষ্ট কইরা দিয়েন না, গুনার কারণে পাগল বানায়েন না, গুনার কারণে পাগল ছাগল বানায়েন না আল্লাহ, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না। ইজ্জতের জিন্দেগি আপনার কাছে চাই আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ, বেইজ্জতি জীবন থেকে ফানা দেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আপনার কাছে ইজ্জতের জিন্দেগি চাই, বেইজ্জতি জীবন থেকে ফানা চাই আল্লাহ, আমাদেরকে ইজ্জতের জিন্দেগি দান করেন। রব্বুল আলামিন, দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন, বিশেষ করে আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, বিশেষ করে গাজার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, বিশেষ করে গাজার মুসলমানদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন আল্লাহ, ফিলিস্তিনের শিশু বাচ্চাদেরকে হেফাজত করেন আল্লাহ, আসমানি ফয়সালা দেন আল্লাহ, আসমান থেকে সাহায্য করেন আল্লাহ, বেঈমানদের শক্তি কমায়া দেন আল্লাহ, তাদেরকে ধ্বংস করে দেন, মুসলমানদের ইমানি জজবা বাড়ায়া দেন আল্লাহ, তামাম বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন। রব্বুল আলামিন, শেষ দরখাস্ত, যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন আল্লাহ, নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।